ওই প্যানেলের সবাই যদি আমাদের সাথে এই মুহূর্তে এখন থাকতো আরো বেশি ভালো লাগতো।
শিল্পীদের মধ্যে কোনো বিভাজন নেই।
যারা ফেল করেছেন তাদের মনে আমরা কষ্ট দিতে চাই না।
তারা দেখি আপা কেমনে ভোট চাই, এমনি চাপ।
এটা রাজ সাক্ষী আবার আমি।
একদম একদম
হ্যাঁ, এটা আপুর সাথে আমি একমত পোষণ করছি, কারণ যখন একজন সিনিয়র আর্টিস্টকে আমি ফলো করব, তাকে নিয়ে আমি স্টাডি করব, তখন কিন্তু আমার কেরিয়ারের জন্য, কারণ একজন সিনিয়রকে নিয়ে স্টাডি করব, সম্মান করব, তখন কিন্তু আমি অনেক কিছু শিখতে পারবো।
একদম আমি ডিজার্ভ করি ব্যাপারটা। না, মজা করলাম, ওর অনেক যোগ্যতা, অনেক যোগ্যতা।
সো আমি এটি একদমই সম্মানের সাথে গ্রহণ করছি।
তুমি ভীষণ ভালো, তুমি ডিজার্ভ করো এটা।
হ্যাঁ হ্যাঁ।
আপু, এই যে নির্বাচন মানে বিজয়ের মালা পরে কেমন লাগছে, কি বলবেন?
অনেক ভালো লাগছে। তবে ওই প্যানেলের সবাই যদি আমাদের সাথে এই মুহূর্তে এখন থাকতো আরো বেশি ভালো লাগতো, কারণ আমি চিন্তা করি যে আমরা সব শিল্পীরা সবাই জিতেছি, সবাই উইন করেছি এবং আমরা তাদেরকে ছেড়ে কখনোই থাকতে চাই না। আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করতে চাই।
আমি বলবো যে ওই তিনজন এবং আমরা যারা পাশ করেছি আমরা সবাই এক, শিল্পীদের মধ্যে কোনো বিভাজন নেই।
শুধুমাত্র তিনজন পাশ করেছে ওই প্যানেল।
হ্যাঁ, তিনজন ওরা আসছে আমাদের সাথে এবং আমরা ওদেরকে বুকে তুলে নিলাম।
পুরো শিল্পী সমাজ সবাই হচ্ছে আমরা জয়ের মালা পড়তে চাই, আমরা সবাইকে আপন করে নিয়ে একসাথে পথ চলতে চাই।
আমরা তাহলে বলতেই পারি যে আসলে শাহানুর যে স্বপ্ন দেখে বা যে কারণে সে আসলে শিল্পী সমিতি নির্বাচন করেছে, এবার সে তার কাজগুলো ঠিকভাবে করতে পারবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের শিল্পীদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবসময় একসাথে হয়ে কাজ করতে পারি, একসাথে পথ চলতে পারি।
উচ্ছ্বাসটা কতটুকু আপু? জয়ের উচ্ছ্বাসটা কত?
আমরা সবাইকে নিয়ে একসাথে উচ্ছ্বাস করছি, আনন্দ করছি। এই যে সবাই আনন্দিত আপনারা দেখতে পাচ্ছেন। আর যারা ফেল করেছেন তাদের মনে আমরা কষ্ট দিতে চাই না, আমরা চাই তারাও আমাদের সাথে এসে আনন্দ করুক।
আপু, ওই যে বিজয়ের পরে যে মুহূর্তটা ওখানে সৃষ্টি হলো, এই মুহূর্তটার জন্য প্রস্তুত ছিলেন কিনা?
আল্লাহর প্রতি আমরা মানে অশেষ কৃতজ্ঞতা জানাই আমাদের শিল্পীদের ভালোবাসা। হ্যাঁ, তবে আমাদের মন বলছিল যে শিল্পীরা সত্যি আমাদেরকে অনেক ভালোবাসে, কারণ তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি। তো এটা আমরা হ্যাঁ নিশ্চিত ছিলাম যে নিশ্চয়ই আল্লাহ আমাদের মনের কথাগুলো আল্লাহ শুনবেন।